আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আপনারা দেখছেন Technical Shohagh ইউটিউব চ্যানেল, আর আমি এসএন সোহাগ আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আপনার মোবাইলের স্টোরেজ কি দ্রুত ফিলআপ হয়ে যাচ্ছে? ফোন ধীরে কাজ করছে? চিন্তা নেই, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ৩টি সিক্রেট ট্রিক, যা দিয়ে সহজেই 5 থেকে 10 জিবি জায়গা ফাঁকা করতে পারবেন। তাহলে দেরি না করে শুরু করছি মূল ভিডিও। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলটি এখন অবধি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। আর আমার ফেসবুক পেজে যারা এখন অবধি ফলো দেননি, আমার ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে আসবেন। আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করে থাকি, যেগুলো আপনাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। তো কথা না বলে সরাসরি আমি মোবাইলের স্ক্রিন আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, এক নম্বর যে স্টেপ সেটা হলো অপ্রয়োজনীয় ফাইল ও ক্যাশ মেমোরি ডিলিট করতে হবে। আপনাদের ফোনে কিন্তু অপ্রয়োজনীয় অনেক ক্যাশ ফাইল থাকে, হ্যাঁ, মেমোরি তাতে কিন্তু ফিল আপ হয়ে যায়, এগুলো আপনাদের অবশ্যই ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন সেটিংসে, উপর দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন স্টোরেজ। স্টোরেজ লিখে সার্চ করার পর আপনার সামনে স্টোরেজ এই অপশনটি এখানে চলে আসবে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে আবার নিচের দিকে পাবেন স্টোরেজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিছু সময় ওয়েট করবেন, আপনার ফোনে যতগুলো ফাইল আছে, যেখানে যেখানে আপনার জায়গা ফিল আপ হয়ে আছে সেগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। আপনার কোন জায়গায় কত জিবি জায়গা খেয়েছে, ভিডিও, অডিও, ফটোতে, অ্যাপসে, সেগুলো কিন্তু দেখতে পারবেন। কিছু সময় এখানে ওয়েট করতে হবে। অলরেডি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে এখানে দেখতে পারবেন আপনার কোন কোন জায়গায় কত জিবি ফিল আপ হয়ে আছে। এখন এখান থেকে আপনারা দেখবেন যে আপনার যেগুলো অপ্রয়োজনীয় ফাইল সেগুলো আপনারা ডিলিট করে দেবেন আপনার ফোন থেকে। আপনারা যদি কোনো অ্যাপস আপনারা ব্যবহার করেন না, যে অ্যাপসগুলো আপনাদের কোনো প্রয়োজন নেই, সেই অ্যাপসগুলো কিন্তু আপনারা এখান থেকে এই অ্যাপস অ্যান্ড ডাটার এখানে ক্লিক করে দেন সেই অ্যাপসগুলো আপনার ফোন থেকে আনইনস্টল করে দেবেন। ফোন থেকে যে স্টোরেজ আছে সেগুলো ফাঁকা হয়ে যাবে। এভাবে করে অবশ্যই এগুলো করে নেবেন। তারপরে এই যে এখান থেকে আরেকটা অপশন দেখতে পাবেন ক্লিয়ার, জাস্ট এখান থেকে ক্লিয়ারে যদি ক্লিক করে দেন তাহলে কিছু সময়ের মধ্যে দেখতে পাবেন এখানে ক্লিয়ার হয়ে যাবে। আমি স্টপ করে দিলাম, আমি এটা করতে চাচ্ছি না, ব্যাকে চলে গেলাম। হ্যাঁ, এই যে দেখুন নিচের দিকে একটা অপশন চলে আসবে ফ্রি আপ স্টোরেজ, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিছু সময় লোডিং হবে। আপনার মোবাইলে যতগুলো ফ্রি আপ স্পেস আছে, যতগুলো ফাইল আছে, ক্যাশ ফাইল আছে, সেগুলো কিন্তু এখান থেকে অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তো আমি এখান থেকে ব্যাকে চলে গেলাম। এক নম্বর যে প্রসেস সেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। প্রিয় দর্শক, এবার আমি দেখাবো দ্বিতীয় নম্বর স্টেপ, সেটা হলো অটোমেটিক ডাউনলোড বন্ধ করুন। অনেক সময় হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের অটো ডাউনলোডের কারণে ফোনের স্টোরেজ দ্রুত ফিল আপ হয়ে যায়। এটি বন্ধ করতে আপনারা আপনার ফোন থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপসটিকে ওপেন করে দেবেন। আমার মোবাইলে বিজনেস হোয়াটসঅ্যাপ অ্যাপসটি আছে, আপনার মোবাইলে যে নর্মাল হোয়াটসঅ্যাপ অ্যাপসটি আছে সেটা ওপেন করে দেবেন। উপরের দিকে পাবেন 3 লাইন মেনু, জাস্ট এই 3 লাইন মেনুতে ক্লিক করবেন। নিচের দিকে আপনারা সেটিংসে দেখতে পারবেন, জাস্ট এই সেটিংসে ক্লিক করবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন স্টোরেজ অ্যান্ড ডাটা, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা দেখতে পারবেন মিডিয়া অটো ডাউনলোড, জাস্ট এখান থেকে আপনারা নিচের দিকে তাকালে দেখতে পারবেন when using mobile data, when connect one WiFi, when roaming. হ্যাঁ, এই তিনটা অপশনগুলো আপনারা দেখবেন। আমি যদি এখানে when using mobile ডাটার এখানে ক্লিক করে দিই তাহলে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে যখন ডাটা চালু থাকবে, মানে আমার এমবি দিয়ে যখন আমি মোবাইল চালাবো তখন এই ফটো সিলেক্ট করা আছে, তার মানে আমার হোয়াটসঅ্যাপে যারা ফটো পাঠাবে সেই ফটোগুলো অটোমেটিকলি ডাউনলোড হয়ে আমার গ্যালারিতে চলে আসবে। হোয়াটসঅ্যাপে যদি কেউ ভিডিও পাঠায় সেই ভিডিও পাঠালে আপনার ফোনের যে মেমোরি আছে সেটা কিন্তু পূরণ হয়ে যাবে, ফিল আপ হয়ে যাবে। সো আমি আপনাদের সাজেস্ট করবো যে এইগুলো দরকার নেই, ভিডিওগুলো আমরা গ্যালারিতে সেভ করা দরকার নেই, জাস্ট আপনাকে হোয়াটসঅ্যাপে যদি কেউ পাঠায় সেখান থেকে ক্লিক করে দেন, ওপেন করে দেখতে পারেন। হ্যাঁ, তো এটা আমি ওকে করে দিলাম। তারপরে যে বিষয়টা আছে সেটা হলো when connect one wifi, এখানে যদি এটা ক্লিক করে দিই তাহলে দেখতে পারবেন এখানে চারটা অপশনে আমার কি টিক মার্ক দেওয়া আছে। তো এগুলো দরকার নেই, এগুলো সবগুলো আপনারা এখান থেকে অফ করে দিবেন, জাস্ট ফটোটা রাখবেন, কারণ অনেক সময় ফটোটা প্রয়োজন হয়, ফটোটা রাখতে পারেন, চাইলে আপনারা এটা বন্ধ করে দিতে পারেন। তারপর এখান থেকে আপনারা ওকেতে ক্লিক করবেন, তাহলে কি হবে, এটা কিন্তু নো মিডিয়া সিলেক্ট হয়ে গেল। হ্যাঁ, তো এভাবে করে দিলে কিন্তু আপনার মোবাইল হোয়াটসঅ্যাপে যে কেউ ভিডিও ফটো পাঠালে এগুলো কিন্তু অটোমেটিকলি সেভ হবে না। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো তৃতীয় নম্বর স্টেপ। তৃতীয় নম্বর স্টেপটা হলো ডুপ্লিকেট ও বড় ফাইল রিমুভ করুন। আপনার ফোনে যতগুলো ডুপ্লিকেট ফাইল আছে বা বড় বড় ফাইল আছে সেগুলো দেখে আপনারা কিন্তু ফোন থেকে ডিলিট করে দিবেন। হ্যাঁ, তো এই ডিলিট করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে, যদি গুগল ফাইল থেকে গুগল ফাইলে যাবেন বা কোনো মোবাইলের যদি কোনো ফাইল থাকে সেটা চলে যাবেন। যেমন আমার এখানে আছে ফাইল ম্যানেজার, জাস্ট আমি এখান থেকে ফাইল ম্যানেজারে চলে যাব। ফাইল ম্যানেজারে যাওয়ার পরে কিছু সময় ওয়েট করার পরে এটা অপশন চলে আসবে। আসার পরে নিচের দিকে পাবেন স্টোরেজ, জাস্ট এখান থেকে স্টোরেজে ক্লিক করবেন। স্টোরেজে ক্লিক করার পরে উপরের দিকে পাবেন 3 লাইন মেনু, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে প্রিয় দর্শক, এই যে এখানে একটা অপশন দেখতে পাবেন ক্লিন আপ, এখানে ক্লিক করে জাস্ট আপনার ফোনের যত বড় বড় ফাইল আছে সেগুলো দেখতে পারবেন। ফাইল থেকে দেখবেন যে কোনগুলো আপনার ফাইলে বেশি জায়গা খেয়ে আছে। আমি আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হলো আপনারা যারা মুভি ডাউনলোড করেন বা বড় বড় ফাইল ডাউনলোড করে আপনার মোবাইলে রেখে দেন, তো আমি আপনাদের সাজেস্ট করবো এগুলো ডাউনলোড করার দরকার নেই, এগুলো আপনারা ডিলিট করে দেন, এগুলো ফাইলগুলো ডিলিট করে দেন। কারণ বর্তমান যেহেতু ওয়াইফাই আছে সবার বাসায়, তো আপনারা ওয়াইফাই কানেক্ট করে দেন, মুভি দেখতে পারবেন, নাটক দেখতে পারবেন, যেটা মন চায় দেখতে পারবেন। কিন্তু এটা তো আর গ্যালারিতে ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই। শুধু শুধু আপনারা মোবাইলের জায়গাটা ফিল আপ করে থুয়ে দেবেন, তাতে কিন্তু আপনাদের ফোন স্লো হয়ে যাবে, মোবাইল হ্যাং করবে, আপনারা কোনো কাজে শান্তি পাবেন না। তো অবশ্যই আপনারা কি করবেন, আপনার যে বড় বড় ফাইল আছে আপনার ফোনে সেগুলো কিন্তু আপনারা ডিলিট করে দেবেন। এখানে আরেকটা বিষয়, সেটা হলো আমরা কিন্তু ভুলবশত আমাদের মোবাইলে কিন্তু অনেকগুলো অ্যাপস আমরা কি করি, ইনস্টল করে রাখি। মোবাইলে অনেকগুলো অ্যাপস ইনস্টল করি, যে অ্যাপসগুলো আমার কোনো প্রয়োজনই লাগে না। এখানে কিন্তু বড় ভুলটা করে থাকেন আপনারা, যেই অ্যাপসগুলো আপনারা ব্যবহার করেন না, যে অ্যাপসগুলো আপনাদের কোনো প্রয়োজনে আসে না, সেই অ্যাপসগুলো কেন আপনারা আপনাদের মোবাইলে রাখবেন? সেই অ্যাপসগুলো আপনার মোবাইল থেকে ডিলিট করে দেন, আনইনস্টল করে দেন, ঠিক আছে। সেটা কীভাবে আনইনস্টল করবেন সেই প্রসেসটি কিন্তু বর্তমানে সবাই জানে। তারপর আমি আপনাদের দেখাচ্ছি, যেমন আমি একটা অ্যাপস আমি আনইনস্টল করবো। আনইনস্টল করার জন্য এখান থেকে অ্যাপসের পরে ক্লিক করে ধরে বসবেন। ধরে বসার পরে প্রিয় দর্শক, এই যে এখানে একটা দেখতে পাবেন I button, I বাটনে ক্লিক করবেন।
আই বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করার পর প্রিয় দর্শক, এই যে এখান থেকে পাবেন ক্লিয়ার ডাটা। আগে এখান থেকে ক্লিয়ার ডাটা ক্লিক করে জাস্ট এখান থেকে ক্লিয়ার ডাটা ক্লিক করে ক্লিয়ার অল ডাটাতে ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। তাহলে কী হবে, আপনার ফোন থেকে যে ডাটাগুলো আছে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। দেন পরবর্তীতে আপনি এখানে আনইনস্টলে ক্লিক করবেন। আনইনস্টলে ক্লিক করে দেন ওকেতে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আপনার ফোন থেকে যে আছে এটা কিন্তু আনইনস্টল হয়ে যাবে। এভাবে করে অপ্রয়োজনীয় যতগুলো অ্যাপস আছে আপনার মোবাইলে সেগুলোকে আনইনস্টল করে দিন। তো দেখলেন তো মাত্র কয়েকটি সেটিংস পরিবর্তন করলেই কত সহজেই মোবাইলের স্টোরেজ খালি করা যায়। এখন ট্রাই করুন এবং কমেন্টে জানান আপনার ফোনে কত জিবি জায়গা ফাঁকা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।